আসসালামু আলাইকুম দর্শক, যতই সুপুরুষ হোক, যতই বীর পুরুষ হোক, বিয়ের পিঁড়িতে বসলে পরে জামাই যখন একটু বেকুব বেকুব হয়ে যায় না, সেরকম নির্বাচন করতে গেলে কখনো কখনো কদাচিৎ প্রচন্ড পরাক্রমশালী নেতাও একটু জামাইয়ের মতো বেকুব বনে যায় কিনা, সেরকম একটা খবর আমাদের সামনে আছে। খবরটা খুব ইন্টারেস্টিং, কিন্তু ইন্টারেস্টিং হলো এর গভীরে একটু একটা গভীরতার আলাপ আছে, সূত্র আছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে খবরটার দিকে একটু মনোযোগ দিই। দেখেন, এসপি সাহেবকে নিয়ে ঘটনা, আসল এসপি না, এসপি পরিচয়ে বিএনপির প্রার্থীর কাছে ফোন, যেভাবে টাকা হাতিয়ে নিল প্রতারক চক্র। কি ঘটেছে ঘটনাটা? সেলফোনে, মুঠোফোনে হোয়াটসঅ্যাপ নাম্বারটির নাম লেখা এসপি দিনাজপুর নামে। নম্বরের সঙ্গে পুলিশ সুপারের এসপির ছবিও যুক্ত আছে। সেই নম্বর থেকে বিএনপির দুজন নেতাকে ফোন করে জানানো হয়। তা বিএনপির নেতা, দেখেন বেকুবটা কেমনে হয়েছে। নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে এলাকায় দুটি পুলিশ বক্স বানানো প্রয়োজন, কিছু আর্থিক সহযোগিতা করার অনুরোধ জানানো হয়। এক পর্যায়ে পরিমাণও জানিয়ে দেওয়া হয় বিএনপি নেতাদের। সেই নেতারাও সরল বিশ্বাসে, আদতে কি সরল বিশ্বাস, টাকা দেন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, বিকাশ নগদ কোনো একটা কিছুর মাধ্যমে। আচ্ছা, দ্বিতীয়বার টাকা চেয়ে আবারও ফোন আসে একই নম্বর থেকে। এবার নড়ে চড়ে বসেন বিএনপি নেতারা। বুঝতে পারেন কলটি ছিল ভুয়া এসপির, কিন্তু ততক্ষণে টাকা দেওয়া হয়ে গেছে। আসল এসপির নম্বরে ফোন করে নেতারা জানতে পারেন তিনি কাউকে এ বিষয়ে কল করেননি। আচ্ছা, বৃহস্পতিবার রাতে দিনাজপুরের চিরিরবন্দর উপজেলায় এ ঘটনা ঘটে। প্রতারণার শিকার হন ত্রয়োদশ সংসদ নির্বাচনে দিনাজপুর ৪ চিরিরবন্দর খানসামা আসনে বিএনপি মনোনীত প্রার্থী আখতারুজ্জামান মিয়া এবং জেলা বিএনপি সহসভাপতি হাফিজুর রহমান। প্রতারক চক্র দুজনকে একই কাজের কথা বলে 2 লাখ টাকা হাতিয়ে নিয়েছে। 2 লাখ টাকা। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরে আখতারুজ্জামান মিয়া এক কর্মী চিরিরবন্দর থানায় এজাহার দাখিল করেছেন, আর হাফিজুর রহমান মৌখিকভাবে এসপিকে অবহিত করেছেন। ঘটনার পর অভিযান শুরু করে দিনাজপুর জেলা পুলিশ। ওই সেলফোনের সূত্র ধরে এগোতে থাকে। রোববার ভোরে প্রতারক চক্রের দুই সদস্যকে আটক করে পুলিশ। আটক একজন নেত্রকোনার কেন্দুয়া, হ্যাঁ হ্যাঁ, এদে আমার জেলার, উপজেলার চর হোসেনপুর গ্রামের প্রয়াত ইদ্রিস খন্দকারের ছেলে জুনাইদ খন্দকার। অপরজন হলেন ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার রায়েরবাড়ি গ্রামের আরশাদ আলীর ছেলে মোহাম্মদ হিমেল। এতদিন জানতাম যে ফরিদপুর যশোর অঞ্চলে দুইটা গ্রাম কুখ্যাত এই বিকাশ প্রতারণার জন্য, আর এখন তো দেখছি আমাদের নেত্রকোনা ময়মনসিংহে গিয়ে এগুলো ঢুকে পড়ছে। জুনায়েদকে গাজীপুর শহর থেকে এবং হিমেলকে নিজ বাড়ি থেকে আটক করেছে পুলিশ। তারা বর্তমানে দিনাজপুর জেলা পুলিশ হেফাজতে আছেন। আখতারুজ্জামান মিয়ার কর্মী ইমরান হোসেন করা এজাহার থেকে জানা যায়, 1 জানুয়ারি রাতে মানে এই ঘটনাটা আছে। আমার প্রশ্ন হলো, প্রার্থীরা কি রেডি থাকেন যে এসপি সাহেব, ওসি সাহেব বললে পরেই একটা ফান্ড পাঠিয়ে দিতে হবে? আমার অতীত অভিজ্ঞতা, এর আগে বিভিন্ন নির্বাচনে আমরা দেখেছি, প্রার্থীরা এসপি সাহেব এবং ওসি সাহেবকে একটা উপঢৌকন দেন। উপঢৌকন দেন দুইটা উদ্দেশ্যে। একটা হলো তাদেরকে কোনো ডিস্টার্ব না করার কারণে, তার কর্মীকে যেন কোনো ডিস্টার্ব না করার। ডিস্টার্ব বলতে আমাদের পুলিশিং এর মধ্যে যে ধরনের বিষয় ঘটে থাকে সেটা না করার জন্য। আর আরেকটা হচ্ছে যে বিশেষ সুবিধা লাভের আশায়, আর সে যদি সরকারি দলের লোক হয় এবং এসপি সাহেব এবং ওসি সাহেবকে কিছু যদি পৌঁছায় দেওয়া যায়, তাহলে নির্বাচনের মাঠে কেন্দ্রে কিছু ছাড় দেয়া নিজের কর্মীদেরকে। এবারের নির্বাচনে বিএনপির জয় জয়কার, বিএনপি জিতে যাবে মোটামুটি এটাই নিশ্চিত। তার ফলে কি বিএনপির প্রার্থীরা এসপি সাহেব ওসি সাহেবের ফোন পেলেই, এটা যদি সত্য হতো তাহলে কেউ জানতো না, মিথ্যা বলে প্রতারণা বলে তো জেনেছে। তার মানে প্রার্থীদের মাইন্ডসেট, তারা মাইন্ডসেট হয়ে আছে যে এরকম একটা ফোন আসতে পারে, আসলে আমি টাকা পাঠিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।